গুড মর্নিং বন্ধুরা, আমার আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি রিলেটেড ভিডিওটা আমি করতে চলেছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান জানতে পারবে। তো বন্ধুরা, গাছ তো আমাদের সকলেরই প্রিয়, সেটা যদি হয় আবার ফুল গাছ। তো তোমাদের আজকে জানাবো যে অপরাজিতা গাছে কিভাবে প্রচুর ফুল তোমরা মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে ফোটাতে পারবে। চলো তো ট্রিক্সটা জেনে নিই। আগে দেখে নাও গাছটা। দেখো, এই গাছটা আমার 2 মাসের গাছ, কত ফুল ফুটেছে। ভেতরে ভেতরে আরও প্রচুর ফুল আছে, ভেতরটা আমি অতটা ভালো মতন তুলতে পারিনি, তো যেটুকু তুলেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম যদি আমার মতন প্রচুর ফুল ফোটাতে চাও তাহলে যে ট্রিক্সটা বলছি অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের গাছেও ফুল ভরে যাবে। তো আজকে গাছে আমি এমন একটা জিনিস অ্যাপ্লাই করব যেটাতে তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর গাছ পুরো ঝাঁকড়া হয়ে ফুল দেবে আর কি। তো এটা দেখতেই পারছো অপরাজিতা, এটা অনেকে নীলকণ্ঠ বলে থাকে। তো একটা গাছে কিন্তু আমার দুরকম ফুল ফুটেছে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়, একটা একটু ডিপ কালার, একটা লাইট কালার। একটা গাছের মধ্যে কিন্তু দুরকম ফুল ফুটেছে। তো চলো গাইস, রেমেডিটা শুরু করা যাক। তো নিয়ে নেবো একটা ফিটকিরি। এই ফিটকিরিটা শুধু গাছের জন্যই নয়, ঘরের নেগেটিভিটি দূর করতেও প্রচুর পরিমাণে কার্যকরী। ফিটকিরির অবদান প্রচুর রয়েছে ঘরের জন্যও। ফিটকিরিটা প্রথমে গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়েছি আমি। এবার এটাকে একটু জল দিয়ে গুলিয়ে নেব। তো ফিটকিরি দিয়ে ঘর মুছলেও মশা মাছিও থাকে না, এক টুকরো ফিটকিরি ঘরে রেখে দিতে পারো। তো আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা সপ্তাহে কিন্তু একদিন ব্যবহার করতে হবে, প্রতিদিন ব্যবহার করা যাবে না। এবার কি করব, গাছের গোড়ায় ঢেলে দেব। আমি এই গাছটা পরিচর্যা করতে যে শুধু ফিটকিরি ব্যবহার করেছি তা নয়, এটার মধ্যে আমি প্রচুর আনাজের খোসা, প্রতিদিন আনাজের খোসা আমি দিই। তাছাড়াও ফল, পচা ফল টল থাকলে যা থাকবে ঘরে, আনাজের খোসা তো জানো একটা মোস্ট কম্পোস্ট হিসেবে ব্যবহার করা হয়। তো তোমরা আনাজের খোসা দিতে পারো, গাছে জল তো সবাই দেয়, ওটা আর বলার কিছু নেই। তো দেখো বন্ধুরা, গাছে এত ফুল ফুটেছে। তো বন্ধুরা দেখো, সিংহাসনটাকে সাজিয়েছি, আমার ছোট্ট সিংহাসন নীলকণ্ঠ ফুল দিয়ে ভরে গেছে। আরও ফুল ছিল, আমার মা যেহেতু সকাল সকাল পুজো করে, মা অর্ধেক ফুল তুলে নিয়েছে, পুরো ফুলটা আমি তুলতে পারিনি। তো মায়ের পুজো হয়ে যাওয়ার পরেও আমি এতগুলো ফুল কিন্তু পেয়েছি। তো গাইজ, শুধু যে এই ফিটকিরিটা নীলকণ্ঠ গাছেই দেওয়া যাবে তা কিন্তু নয়, যে কোনো ফুলের গাছে তোমরা সপ্তাহে একদিন ফিটকিরির এই রেমেডিটা করে দেখতে পারো, প্রচুর ফুল ফোটে। তবে হ্যাঁ, সপ্তাহে কিন্তু একদিনই ব্যবহার করা যাবে, কারণ ফিটকিরিতে প্রচুর পরিমাণে ক্ষার থাকে, তোমরা সবাই জানো। তো গাছের পক্ষে বেশি দিলে ক্ষতিকর, সপ্তাহে একদিন করে দেবে। জবা গাছেও দিতে পারো, গাঁদা গাছেও দিতে পারো, যে কোনো গাছে দিতে পারো, সপ্তাহে কিন্তু একদিনই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা থেকে কোনো উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এটা অবশ্যই অ্যাপ্লাই করো তোমরা বাড়িতে। তো আমি ভয়েসটা পরে দিয়েছি, কারণ পাশ থেকে দোলযাত্রার কীর্তন হচ্ছিলো বলে আমি ভয়েসটা পরে দিয়েছি, কারণ কপিরাইট পড়ার একটা সম্ভাবনা থাকে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, অনেক কষ্ট করে Video করতে হয়, তোমরা পাশে না থাকলে আমি যা কখনোই এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, love you all.